নমস্কার, আমরা বিকাশের যে বিভিন্ন থিওরিগুলো নিয়ে আলোচনা করছিলাম তার মধ্যে আমরা দুটো পড়ে নিয়েছি অলরেডি। প্রথমটি হচ্ছে পেঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশ এবং গত ক্লাসে দেখেছি যৌন মানুষের বিকাশ ফ্রয়েডের তত্ত্ব বা সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট। আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে মনোসামাজিক বিকাশ। এই তত্ত্বটা দিয়েছেন erikson. erikson কে ছিলেন? erikson ছিলেন ফ্রয়েডেরই ছাত্র ছিলেন, যদিও ফ্রয়েডের সমস্ত সিদ্ধান্তকে তিনি গ্রহণ করেননি। তিনি ফ্রয়েডের কিছু কিছু তত্ত্বকে মানেননি এবং তিনি নিজের কিছু তত্ত্ব সেখানে দিয়েছেন, সেগুলি আমরা আলোচনা করব। এটা খুব গুরুত্বপূর্ণ। ফ্রয়েডের ছাত্র ছিলেন, যদিও ফ্রয়েডের সমস্ত সিদ্ধান্ত তিনি গ্রহণ করেননি তার মতে। ফ্রয়েডের স্বীকার্যের বিরুদ্ধে গিয়ে erikson বলেন যে অহম বা ইগো একটি স্বাধীন সত্তা, জন্মের সময় ও অহম অবস্থান করে। অহম আর ফ্রয়েড কি বলেছিল সেখানে? ফ্রয়েড বলেছিল যে অহম বিকাশ 3 বছর পর থেকে হয়। ফ্রয়েডের সাথে তার এখানে দ্বিমত হলো, কি দেখলাম আমরা? ফ্রয়েড বলেছিলেন যে 3 বছর বয়স থেকে ইগো অর্থাৎ অহমের ডেভেলপমেন্ট হয়, আর মনোসামাজিক বিকাশের ক্ষেত্রে erikson বলছে যে সেখানে জন্মের সময় ও অহম অবস্থান করে। প্রথম। 2 নম্বর হচ্ছে এরিকসনের মতে ঈদ অহমের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু আমরা ফ্রয়েডের তত্ত্বতে দেখেছিলাম ঈদ এবং অহম তার মধ্যে দ্বন্দ্ব রয়েছে। অহমের বিকাশের ক্ষেত্রে সামাজিক পরিবেশই হলো প্রাথমিক উপাদান। সামাজিক পরিবেশের সঙ্গে অভিযোজনমূলক আচরণের জন্যই অহমের বিকাশ হয়। সামাজিক চাহিদার সঙ্গে যখন ব্যক্তির চাহিদার বিরোধ দেখা যায় তখন অহমের বিকাশ ঘটে। মানব জীবনে 8টি মনোসামাজিক বিকাশের স্তর রয়েছে। প্রতি স্তরে মানুষের অহম সত্তার সঙ্গে সামাজিক পরিবেশের সংঘাত বা দ্বন্দ্ব তৈরি হয়। প্রতিটি স্তরে উন্নতি নির্ভর করে সেই স্তরে সাফল্য বা ব্যর্থতার উপরে। তাহলে erikson কি বলল? erikson বলল যে অহম জন্ম থেকেই থাকে এবং এই অহম বিকাশের সবথেকে প্রাথমিক উপাদান হচ্ছে পরিবেশ। পরিবেশের সাথে অভিযোজনের মূলক আচরণের জন্যই অহমের বিকাশ হয়। আর সামাজিক চাহিদার সঙ্গে যখন ব্যক্তির চাহিদার বিরোধ দেখা যায় তখনই অহমের বিকাশ ঘটে। মানব জীবনে 8টি সামাজিক বিকাশের স্তর রয়েছে। প্রতিটি স্তরে মানুষের অহমের সাথে সামাজিক পরিবেশের সংঘাত বা দ্বন্দ্ব তৈরি হয়, আর এই দ্বন্দ্বের ফলে সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে।
তো erikson সেই 8টি স্তরের কথা বলেছেন, সেই 8টি স্তর সম্বন্ধে এবার দেখব আমরা। প্রথম স্তর রয়েছে বিশ্বাস এবং অবিশ্বাসের স্তর বা ট্রাস্ট ভার্সেস মিসট্রাস্ট। এটার বয়সসীমা কত? এটা হচ্ছে 0 থেকে 1 বছরের মধ্যে। এখানে শিশুকে যদি উপযুক্ত পরিচর্যা ও দেখাশোনা ভালোবাসা দেওয়া হলে তার মধ্যে বিশ্বাস, নিরাপত্তা বোধ তৈরি হয়, অথবা যদি সেগুলো না পাই তাহলে শিশু নিরাপত্তাহীন অবিশ্বাসের জন্ম নেয়। দ্বিতীয় স্তরে কি হচ্ছে? স্বাধীনতা ও লজ্জাদ্বন্দ্ব, অটোনমি ভার্সেস সেম। এটা হচ্ছে 1 থেকে 2 বছর বয়স পর্যন্ত নিজের মতো পরিবেশ তৈরি করার স্বাধীনতা পায়, তবে স্বাধীনতা ও আত্মনির্ভরশীলতার বৈশিষ্ট্য দেখা যায়, অন্যথা সন্দেহ বা লজ্জা অনুভূতি তৈরি হয়। তাহলে এখানে শিশুদেরকে স্বাধীনতা দিতে হবে। 3 নম্বর স্তরে হচ্ছে উৎসাহ বা ও অপরাধবোধ, ইনিশিয়েটিভ ভার্সেস গিল্ট। 3 থেকে 5 বছর বয়স, এখানে নিজে কাজ শুরু করতে শেখে এবং কাজ শেষে ধরতে পারলে গর্বিত হয়, উৎসাহিত হয়, আর যদি না বুঝতে পারে তাহলে তখন অপরাধ বোধের সৃষ্টি হয়। চতুর্থ স্তরে হচ্ছে উদ্যম ও হীনমন্যতার স্তর, ইন্ডাস্ট্রি ভার্সেস ইনফেরিয়রিটি। 6 থেকে 11 বছর বয়স, এই স্তরে শিক্ষার আঙিনায় প্রবেশ করে শিশুরা। 6 বছর বয়সে শিশুরা প্রথমে প্রাথমিক স্কুলে ভর্তি হয়। শিশুরা নিজেরাই কাজ করতে শেখে এবং নিয়ম অনুসারে কাজ করতে চায়। সহযোগিতা করলে কার্যক্ষমতা বৃদ্ধি পায়, নতুবা হীনমন্যতায় তৈরি হয়। আর পঞ্চম স্তর হচ্ছে আত্মবোধ ও ভূমিকা বিভ্রান্তি দ্বন্দ্ব, আইডেন্টিটি ভার্সেস রোল কনফিউশন। এই স্তরে যৌবনে পরিপূর্ণতা বিকাশ ঘটে। এই স্তরে একজন ব্যক্তি ছিল পরাধীন, এই স্তরে শেষে সে একজন পূর্ণ স্বাধীন মানুষ হিসাবে গণ্য হয়। তাই সমাজ ঠিক কী চায় তা বুঝতে পারে না। এই স্তরে ব্যক্তিকে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করার সুযোগ করে দেওয়ার প্রয়োজন। যারা এই সময় সমস্ত বিষয়গুলিকে সঠিকভাবে সমাধান করতে পারে তাদের সঠিক আত্মবোধ বা সেলফ আইডেন্টিটি তৈরি হয়, নতুবা তার মধ্যে আত্মপরিচয় এর বিভ্রান্তি থেকে যায়। আর ষষ্ঠ স্তরে হচ্ছে হৃদ্যতা ও একাকিত্বতার দ্বন্দ্ব, অর্থাৎ আইডেন্টিটি ভার্সেস, না ষষ্ঠ স্তরে বলছে, এটা হচ্ছে ইন্টেন্সিভ ভার্সেস আইসোলেশন। 18 থেকে 55 বছর বয়স পর্যন্ত এই স্তরে বন্ধুত্ব বা হৃদ্যতা তৈরি করতে চায়, পরিচয় বিকাশের চেষ্টা করে, সফল না হলে একাকিত্ব বা আত্মবোধের সৃষ্টি হয়। আর সপ্তম স্তর হচ্ছে অগ্রমুখিতা ও স্থবিরতার দ্বন্দ্ব, ইন্টাররিলেটিভলি ভার্সেস স্টেগনেশন। এটা হচ্ছে 35 থেকে 65 বছর বয়স পর্যন্ত। পরবর্তী প্রজন্ম নিয়ে চিন্তা ও পদক্ষেপ নেয়। অভাব, স্থবিরতা এবং অষ্টম স্তর হচ্ছে সামঞ্জস্যপূর্ণতা, হতাশা, দ্বন্দ্ব। এখানে 65 বছরের ঊর্ধ্বে কী করেছে জীবনে, কি করতে চাই মূল্যায়ন করে। জীবনে অর্থ খুঁজে না পেলে হতাশার বোধ সৃষ্টি হয়। এই হচ্ছে আটটি স্তর। আটটি স্তরে যদি শিশু সঠিক পরিচর্যা, দেখাশোনা, ভালোবাসা, স্বাধীনতা পায়, তাহলে তাদের সেই স্তরের ডেভেলপমেন্ট হয়, অথবা তারা নিরাপত্তায় বা অবিশ্বাস বা অপরাধবোধে, হীনমন্যতায় ভুগতে থাকে। এরপরে যে থিওরিটা পড়বো সেটা হচ্ছে কোয়েলবার্গের নৈতিক ও সামাজিক বিকাশ, moral and pro social development, Kohlberg theory. Baron নৈতিক বিকাশ বা মোরাল ডেভেলপমেন্ট সম্পর্কে বলেছেন, কোনো পরিস্থিতিতে ঠিক বা ভুল যুক্তিকরণের ক্ষমতা পরিবর্তনই হলো নৈতিক বিকাশ। কোয়েলবার্গ তার তত্ত্বটি প্রতিষ্ঠার জন্য কতগুলি মোরাল ডিলেমা বা নৈতিক দ্বন্দ্ব তৈরি করেছেন। এরকম একটি হলো হেঞ্জের ডিলেমা। এই ডিলেমাটি হলো হেঞ্জের স্ত্রী ক্যান্সার আক্রান্ত, ডাক্তারের কাছে জানতে পারলে ওই ওষুধটি বিজ্ঞানীর কাছে আছে। বিজ্ঞানী ওষুধের অনেক দাম নেয় বলেন এবং সে সেটা কিনতে পারে না, এবং আত্মীয়দের কাছে যখন জোগাড় করতে পারে না পয়সাটি, বিজ্ঞানী টাকা ছাড়াও সেই ওষুধটি দেবে না। তখন ব্যক্তিটি বিজ্ঞানী ল্যাব ভেঙে ওষুধ চুরি করে নিল। এটা কি ঠিক কাজ করলো? এই যে একখানা নৈতিক দুবিধা বা ডিলেমা, এরকম একটি কোশ্চেনের ওপরে তার নৈতিক যে বিকাশের পর্যায় সেগুলিকে তৈরি করেছেন। এক্ষেত্রে কি মনে হয় যে চুরি করা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? তো এর উপর ভিত্তি করে তিনটি পর্যায় এবং প্রতিটি পর্যায়ে দুটি করে স্তর রয়েছে। ঠিক আছে, এটা ভালোভাবে মনে রাখবে। তিনটি পর্যায়, তিনটি পর্যায় আর প্রতিটি পর্যায়ে দুটি করে স্তর রয়েছে। প্রথম হচ্ছে পূর্ব সংস্কারমূলক পর্যায় বা প্রি কনভেনশনাল লেভেল, শাস্তি বাধ্য নীতি বা পানিশমেন্ট অবিডিয়েন্স ওরিয়েন্টেশন, অর্থাৎ যে কাজ করলে শাস্তি হয় তা করা উচিত নয়, এই স্তরে প্রথম স্তরে রয়েছে। আর দ্বিতীয় স্তরে ব্যক্তিকেন্দ্রিক নীতিবোধ বা পার্সোনাল রিওয়ার্ড ওরিয়েন্টেশন, নিজের স্বার্থের ভিত্তিতে যে কোনো কাজকে ঠিক ভুল ধরার বিচার করা হয়। 3 নম্বর, এবার সংস্কার বা প্রভাবিত পর্যায়ে কনভেনশনাল স্টেজ লেভেল। তৃতীয় স্তরে প্রত্যাশামূলক নীতি বা গুড বয় গুড বা নাইস গার্ল, সেখানে ছাত্র বা ছাত্রীরা ছেলেমেয়েরা নিজেকে ভালো ছেলে বা ভালো মেয়ে হিসাবে দেখতে চায়। ঠিক ভুল অন্যদের দেখে বোঝে, যে কাজ করলে প্রশংসা পাওয়া যায় তা তারা ঠিক মনে করে। আর চতুর্থ স্তরে সমাজ নিয়ন্ত্রিত নীতিবোধ অর্থাৎ ল অ্যান্ড ওরিয়েন্টেশন, সমাজ বা রাষ্ট্রের নিয়ম নীতি মেনে যে কাজ করা হয়। এবং তৃতীয় স্তর রয়েছে সামাজিক সংস্কার মুক্ত পর্যায় বা পোস্ট কনভেনশনাল স্টেজ। সেখানে পঞ্চম স্তরে রয়েছে সামাজিক চুক্তি নিয়ন্ত্রিত নীতিবোধ বা সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন, সমাজে ভালোর জন্যই সমাজ স্বীকৃত মানুষের যে অধিকার রয়েছে তার উপর ভিত্তি করেই এই স্তরে ভালো মন্দ বিচার করা হয়। সে মনে করে সমাজে ভালোর জন্য আইন পাল্টানো যেতে পারে। এটা 5 নম্বর স্তর। এবং তৃতীয় স্তরে 6 নম্বর স্তর হচ্ছে সার্বজনীন নীতিবোধ বা ইউনিভার্সাল ইথিক্স প্রিন্সিপাল ওরিয়েন্টেশন, অর্থাৎ এখানে ভালো মন্দের বিচার পুরোপুরি মানুষের বিবেকবোধের উপর নির্ভরশীল। প্রত্যেক মানুষ নিজস্ব কিছু যুক্তিকরণের ক্ষমতা রয়েছে, তার উপর নির্ভর করে মানুষের করে বিচার করে। এখানে সমাজ স্বীকৃত রাষ্ট্র স্বীকৃত নীতিসমূহ সে জানলেও তার ঊর্ধ্বে গিয়ে বিচার করে, অর্থাৎ লাস্ট লেভেল অর্থাৎ মঙ্ক বা সন্ন্যাসী সাধু যারা রয়েছে তারা সব কাজ লাস্ট স্টেজ পর্যন্ত বুঝতে পারে। এখানে অনেক কোশ্চেন দেয়, যেমন তোমাদের বললো যে কোনো একটি ডিলেমা দিয়ে দিল যে শিশু ভালো যে কাজটি প্রশংসা করছে সেই কাজটিকে তারা ঠিক বলে মনে করছে, এখানে কোন স্তরের বা কোন পর্যায়ের মধ্যে পড়ছে। তোমাদের যদি দুটোই অপশান থাকে যে যদি বললো যে কোন স্তরের রয়েছে, তাহলে কিন্তু তোমরা এখানে বলবে যে যেহেতু 2 নম্বর স্তরে রয়েছে গুড বয় গুড গার্ল, সেখানে তাহলে তোমার উত্তর হবে যদি স্তরে জিজ্ঞাসা করে তাহলে হচ্ছে তৃতীয় স্তর, আর যদি পর্যায়ে বলা হয় তাহলে হচ্ছে 2 নম্বর স্তরে এই পর্যায়ের কথা বলা হয়েছে। বোঝাতে পারলাম?
যদি পর্যায় জিজ্ঞাসা করা হয় তাহলে তিনটে পর্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাহলে 2 নম্বর পর্যায়ে পড়ছে। এবং যদি জিজ্ঞেস করা হয় যে কোন স্তরে বা কোন লেভেলে পড়ছে, তাহলে সেটা হচ্ছে তৃতীয় স্তরে, কারণ তিনটে পর্যায়ের 6টি স্তর রয়েছে, লেভেল রয়েছে। ঠিক আছে, এই ছিল কোয়েলবার্গের তত্ত্ব, অর্থাৎ moral and pro social development. এখানে তিনটে থিওরি আমরা শেষ করলাম, পেঁয়াজে সরি চারটে হবে, পেঁয়াজের, ফ্রয়েড, আর আজকে বললাম erikson এবং কোয়েলবার্গ। Thank you.